লাভা অলিভ অবশ্যই নাম শুনেছেন হয়তো। আমি কিন্তু প্রথমবারই এই লাভা অলিভ নামটা শুনেছি। তো হলাম তার জন্য একটু ট্রাই করে দেখি কেমন হয়। তো আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। আজকে আমি লাভা অলিভ তৈরি করব, এটা আমি একটা ভিডিওতে দেখেছিলাম, দেখে কিন্তু ট্রাই করতেছি। এর জন্য এখানে কিন্তু আমি একটু ভিনেগার ফুটিয়ে নিয়েছি। আমার কাছে এতটুকু ভিনেগারই ছিল, তো এতটুকু ভিনেগারে আমার হয়ে যাবে, কারণ আমার 4-5টার 5-6টার মতো জলপাই আছে। এখানে আমি যেই পাত্রে লাভা অলিভটা তৈরি করব তার জন্য আমি একটা কিন্তু কাচের বয়াম নিয়ে নিয়েছি, কারণ কাচের বয়ামে সব কিছুর জন্য আচার বা এগুলোর জন্য কিন্তু বেস্ট হয়। কাচের বয়ামে এগুলো ভালো থাকে, বেশ অনেক দিনই ভালো থাকে। তো এখানে আমি পাত্রের মধ্যে কিন্তু ভিনেগারটা ঢেলে নিয়েছি, আর তার সাথে আমি এর মধ্যে জলপাইগুলো অ্যাড করে দেব। তার সাথে আমি কিন্তু কাঁচামরিচ দিয়ে দিচ্ছি কয়েকটা, 3-4টা মতো কাঁচামরিচ দিয়ে দিয়েছি। আর সাথে কিন্তু কয়েকটা আমি রসুনের কোয়া দিয়েছি। রসুনের কোয়া দেওয়াটা কিন্তু স্কিপ হয়ে গিয়েছে। এরপরে আমি দিয়ে দিব হাফ চা চামচ চিলি ফ্লেক্স। চিলি ফ্লেক্সের সাথে আমি আরও হাফ চা চামচ দিয়ে দিব লবণ। লবণের পরে আমি এর মধ্যে দিয়ে দিব দেড় চা চামচের মতো আমি চিনি অ্যাড করে দেব। দিয়ে এটা সুন্দর করে মিক্সড করে রেখে দিব। এই ভিনেগারের মধ্যে জলপাইটা কিন্তু আস্তে আস্তে ভিজে যাবে। তো নেক্সট ভিডিওতে আবার আসবো লাভা অলিভ নিয়ে। আজকে আল্লাহ হাফেজ।